চোরের রানী পালিয়েছে কবে ভিন্ন দেশে মহাচোরের ঘরে, আর দেখি না চুরির মহোৎসবে রাজকোষাগার বৃষ্টি হয়ে ঝরে। পালাবো না উঁচু গলায় বলে মাস পেরুতেই সদল বলে হাওয়া, খুদ কুঁড়ো খায় যারা মফস্বলে, ভাবছে এ তো কয়েকদিনের যাওয়া। জয় রানীমা নিত্য উলু ধ্বনি ফিরবে আবার মেগা প্রকল্পতে, মুক্ত হবে মহাচুরির খনি, ছন্দটা ফের ধরব কোনো মতে। সন্ধ্যা হলে হুক্কা হুয়া ডাকে, গর্তে বসেই ঐক্যে বাঁধে সুর, ঘাপটি মেরে পথের বাঁকে বাঁকে ভাবছে সুদিন নয়তো বেশি দূর। কিন্তু সেদিন আসবে না আর ফিরে, নৈতিকতা বোধ জেগেছে দেশে, জাগছে তরুণ যুবক ধীরে ধীরে, চোরের বিচার হবেই অবশেষে। রক্তে ভেজা আন্দোলনের মাটি, নৈতিকতার নতুন সমাবেশ, দেশ চালাবে আদর্শ যার খাঁটি, দূর হবে সব বিভেদ ও বিদ্বেষ। দুর্নীতি আর ফ্যাসিবাদের দাঁত মূলোৎপাটন করতে এ যুদ্ধ, ছিচকে চোর আর ডাকাতের উৎপাত, মুক্ত এদেশ হবেই যে শুদ্ধ। ব্যক্তিপুজো বন্দনা কাব্য আর হবে না এই মাটিতে লেখা, এক পরিবার এই কথা ভাবব, ঐক্যমতের আয়নাতে মুখ দেখা। ছাত্র শ্রমিক সব মানুষের দেশে কেউ হবে না কারোর পরাধীন, বক্ষ পেতে গভীর ভালোবেসে হাসি মুখেই কাটবে সারাদিন। সরকারি পদ পেলেন যারা শুনুন, স্যালুট দেবেন পথের জনতাকে, আপনিই খান এই জনতার নুন, হয়রানি নয় আইন কানুনের ফাঁকে। রাজনীতি নয় রাজার নীতি আর সেবার নীতি এখন থেকে হোক, দেশটা তো ভাই দেশের জনতার, মালিক হলো এই দেশেরই লোক। আর্মি পুলিশ সিভিল অফিসার মন্ত্রী সচিব কিংবা রাষ্ট্রপতি, তোমরা সবাই অধীন জনতার, তোমরা সেবক তারাই দেশের প্রতি।